আমি একজন সংগ্রামী মানুষের সাথে কথা বলছি, যে মানুষটি জীবনের সাথে সংগ্রাম করছেন দীর্ঘদিন যাবৎ। তিনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে উনি চলে এসেছেন নিজের দেশে, নিজের বাড়িতে চলে এসে তিনি তার জীবনকে সুন্দরভাবে সাজিয়েছেন। আমরা সেই গল্পটি শুনবো। মাহবুব ভাই, আপনি আপনার জীবনের গল্পটা বলেন।
জি বলুন। আমি মূলত আমার ছাত্র জীবন শেষ করে আমি ঢাকাতে একটা রজনীগন্ধা মার্কেটে একটা ব্যবসার সাথে জড়িত ছিলাম। 1993-তে আমি সেখান থেকে ব্যবসা ছেড়ে আমি দক্ষিণ কোরিয়া পাড়ি জমাই। 1998-এ আমি দক্ষিণ কোরিয়া থেকে দেশে ব্যাক করি। এরপরে আমি 98-এর 18 আগস্ট আবার দক্ষিণ আফ্রিকা চলে যাই। সেখান থেকে 2000 সালে ব্যাক করি। 2000 সাল থেকে আমি আমার দেশে অবস্থান করতেছি। দেশে আসে আমি 3 মাস পর থেকেই যে কিছু একটা তো করার দরকার, যেহেতু বেকার জীবন তো আর টানা যায় না, তখন মাছের চাষের মধ্যে সম্পৃক্ত হই। পাশাপাশি আমি এগ্রোর সাথেও জড়িত হয়ে যাই, বিশেষ করে একটা খামার করি। সেই থেকে এ পর্যন্ত আমি এগুলি ক্যারি করে চলছি।
এখন কি করবেন?
এখন মাছ ফেলছি, এটাতে এখন পরিষ্কার করি এটাতে।
মাছ ফেলছেন? কি মাছ ফেলছেন?
হ্যাঁ, ফেলছি। রুই, কাতল, কালীবাউস, ব্রিগেড, সরপুঁটি, গ্রাস কাপ, হোয়াইট ফিট যেটা আর কি আমাদের দেশের, এগুলি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই যে মাছ ফেলছেন, আপনি আগে চাষ করেছেন মাছের এখানে?
জি জি জি,
কেমন লাভ হয়েছে? কেমন আপনার?
হয়েছে, ভালোই লাভ হয়েছে।
ভালো লাভ হয়েছে না? তো এখন আগের অভিজ্ঞতা থেকে,
জি জি, আমার অনেক, হ্যাঁ, আমার অনেক মৎস্য খামার আছে।
মানে আগের অভিজ্ঞতা, হ্যাঁ মৎস্য খামার আছে কি এইটা আর আরও আছে?
আমার মৎস্য খামার এইটা আছে, ওইটা আছে, আবার সুবর্ণচর আমার ওইখানে 60 একরের একটা মৎস্য খামার আছে।
আচ্ছা বলেন, একটু বলেন আপনি একটা আপনার ওই, ও আচ্ছা আচ্ছা, একটু বলেন আপনার অভিজ্ঞতাটা বলেন।
এই আর কি।
এই যে মৎস্য খামার আপনি কিভাবে আসলেন মাছের?
ভালো। এটা যদি, এটা আমি যখন আমি আগে প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আসার পরে যখন দেশে আসছি তখন অনেকটা বেকার হয়ে পড়ি। বেকার হয়ে পড়ার পরে তখন আমি ওই প্রথম আমার একটা পুকুর আছে বাড়ির দাদা, তার একটা দিঘি আছে, ওইগুলো দিয়ে শুরু করি, ক্রমান্বয়ে এটাকে বিস্তৃত করি আর কি। আচ্ছা, এখন ভালোই। আমার এখন বাৎসরিক 30 লাখ টাকা টার্ন ওভার হয়।
কত লাখ?
30 লাখ।
30 লাখ টাকার। কয়টা ইয়েতে প্রজেক্ট আছে? মোট কয়টা আছে আপনার?
চারটা।
4টা প্রজেক্ট। কোথায় কোথায় আছে একটু বলেন,
আমার এলাকাতে, আমার এলাকার নাম মনপুরা গ্রাম।
এলাকার নামটা বলেন।
এখানে আমার দুটা পুকুর আছে, একটা দিঘি আছে। আর ধানের চাষের যে জমিগুলি বর্ষাকালে এগুলোতে আমরা মাছ চাষ করি। এখানে প্রায় 7 একরের উপরে আমার 3টা প্রজেক্ট আছে। আর সুবর্ণচর আমার 60 একরের একটা প্রজেক্ট আছে।
সুবর্ণচর কোথায় আছে আপনার?
সুবর্ণচর আক্তার মিয়ার হাটের দক্ষিণে।
ওখানে আছে।
মোহাম্মদ থানা, 60 একর।
কতটুকু? 60 একর উপর। তো ওটা দেখাশোনা কে করে?
ওইখানে আমার 4 জন লোক আছে, ওরা কাজ করে ওইখানে।
ও চারজন রেখে দিয়েছেন ওখানে।
জি জি, ওরা মাসিক বেতনে কাজ করে। ওদের বেতন মাসে 48,000 টাকা বেতন আসে।
মাহবুব ভাই, এই যে আপনার কাছ থেকে যে কথাটা শুনলাম, আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি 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 জি, আমি দক্ষিণ কোরিয়া ছিলাম।
আপনি দক্ষিণ কোরিয়া ছিলেন, ওটা ছাড়লেন কেন?
জি জি, ওইখন আমি যখন আসি তখন কোরিয়ার অর্থনৈতিক বিপর্যয় হয়েছিল 1998-এ। আমি 1993-তে কোরিয়া যাই, 1998-এ আমি কোরিয়া থেকে ব্যাক আসি। তারপর থেকে আসলে আমি এগুলোর সাথে সম্পৃক্ত আর কি।
আপনার গ্রামের, আপনি যে বাড়ির নামটা কি, গ্রামের কি নাম?
আমার এই গ্রামের নাম হলো মনপুরা, 16 নং রাজগঞ্জ ইউনিয়ন, বর্তমান হলো 6 নং ওয়ার্ড, অলিউল্লাহ মাস্টার বাড়ি।
রাজগঞ্জে পড়েছে এটা।
এটা রাজগঞ্জ ইউনিয়নের অন্তর্ভুক্ত, উপজেলা বেগমগঞ্জ।
মাহবুব ভাই, আপনার কাছে যে শুনলাম আপনি বিদেশ ছিলেন, কিন্তু আমরা যেটা জানি বিদেশ থেকে অনেকে আসার পরে একেবারে নিরাশ হয়ে যায় বিদেশ।
জি জি, না, নিরাশ হওয়ার কোনো কারণ নাই তো। যে একবার প্রবাস জীবন করে সে কখনো বেকার থাকতে পারে না। সে যখন দেশে আসে তখন কিছু না কিছু করার জন্য সে খোঁজে।
না, সেটা আপনাকে দেখে সেটা প্রমাণ হলো যে আপনি যে বিদেশ ছিলেন, এই বিদেশ থেকে এসে কিন্তু আপনি
জি জি। এছাড়াও আমার অ্যাগ্রো ফার্ম আছে, আমার গরু, আমি গরুর লালন পালন করি। আমি এবারও কোরবানির ঈদে, ঈদুল আজহাতে আমি 17 লাখ টাকার গরু বিক্রি করছি। আমরা আসলে এই কাজ করলে ছোটো হয়ে যাবে, ওই কাজ করলে ছোটো হয়ে যাবে, এগুলো ঠিক না। কর্ম কর্মই, সেটা যেটাই হোক, what ever it is, কর্ম করা হলো প্রত্যেকের জন্য প্রয়োজন। বিশেষ করে ফ্যামিলির এস্টাবলিশমেন্ট ইয়ে করতে হলে আপনাকে কর্ম করতেই হবে, মাস্ট।
এই যে মাহবুব ভাইয়ের কাছ থেকে আমরা যে কথাটা শুনলাম, মাহবুব ভাই একজন প্রবাসী ছিলেন, উনি প্রবাস থেকে চলে এসছেন, ওখানকার অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে।
জি জি, 1998-এ কোরিয়ার অবস্থা, ওদের অর্থনৈতিক বিপর্যয়ের কারণে তখন দেশে চলে আসি, কারণ ওইখানে তখন কোনো কাজ পাচ্ছিলাম না। আর যেটা আমরা ওইখানে আর্ন করতাম সেটা খরচ হয়ে যেত, যার ফলে আপনাদের আমি আমার দেশে ফেরত আসি। আমি গত 5 বছর যাবৎ আমি গরু, বিশেষ করে মোটা তাজাকরণ যে প্রজেক্টটা, সেটা আমি নভেম্বর ডিসেম্বরে গরু সংগ্রহ করি, সেটা ওই ঈদের আজহা পর্যন্ত লালন পালন করি, সেটা বিক্রি করে দিই আর কি। আর আমার আগে দুধের ফার্ম ছিল, দুধ বিক্রি করাটা একটু কঠিন, যার ফলে গ্রাম অঞ্চলে দুধের খুব একটা চাহিদা থাকে না। আমি ওইটা চেঞ্জ করে মোটা তাজাকরণ প্রক্রিয়াটা করে ওইটা ঈদের সময় বিক্রি করে দিই।
তাহলে এই দুটা গরু আছে এখন।
হ্যাঁ
যে আপনার গরু আবার আনবেন?
হ্যাঁ, নভেম্বরে আবার আমরা গরু কালেকশন করব, ঈদুল আজহা পর্যন্ত সেটা লালন পালন করব।
মানে
মিডিয়াম সাইজের গরু আনবো আমি শুকনা দেখে, ওগুলোর 4 মাস লালন পালন করলে ওগুলো অনেক মোটা তাজা হবে, মোটা তাজা হলে তখন আমরা ওটা বিক্রি করবো।
হ্যাঁ, ওই মিডিয়াম সাইজের আনবেন, যেটা আমি যেটা বলতে চাচ্ছি, যেটা কত ওজন, কি পরিমাণ ওজনের গরু আনবেন?
সেটা 2.5 মণ 3 মণের ওজনে গরু আনবো, সেটা 4 মাস লালন পালন করার পরে ওইগুলো 4.5 মণ 5 মণ হবে ওজন। বিশেষ করে আমার অনেকগুলি ঘাস আছে, অনেক বিশেষ নেফিয়া জাতীয় এবং আরও একটা ঘাস আছে যেগুলি আমরা ঘাস খড়ের সাথে খাওয়া মিশ্রণ করে নিজেরাই বানাই ওই খাওয়াটা খাওয়াই।
হ্যাঁ, হুম, দিয়ে দেন না?
জি, এগুলো হাউস গরুর ওই খাওয়া এগুলোর মধ্যে দিই আর কি।
এই হাউসে আপনি গরুর খাবার দেন না, যেগুলো এখন খালি পড়ে আছে এগুলো আবার যখন গরু আনবেন আবার এগুলো আবার ফুল হবে।
জি জি, খালি পড়ে আছে। হ্যাঁ, তখন এগুলো ফুলফিল হয়ে যাবে।
তাহলে এখানে কয়টা গরু আনা যাবে?
টোটাল 24টা করে রাখা যাবে।
24টা গরু রাখার ব্যবস্থা রয়েছে।
জি জি।
যে মাহবুব ভাইয়ের মাছের খামারে চলে এসেছি।
এটাতে আমরা গত বছর পোনা মাছ করছি, পোনা মাছ করে এবছরে সেটা বিক্রি করছি। তার পাশাপাশি এটাতে কিছু বড় মাছও আছে। তো পোনা মাছ আমরা প্রায় এবছর 3 লাখ টাকার পোনা মাছ বিক্রি করছি এটা থেকে। আর বড় মাছ যেটা আছে সেটা আমরা বাজারে বিক্রি করি আর কি।
আপনি এইখানে মাছের যে প্রজেক্টটা আপনার, এই মাছটা আপনার হতে কি সময় লাগে?
জি জি।
মানে কি সময় পর আপনার মাছ ফেলেন, তারপর কি সময় পর সেই মাছটা বিক্রি করেন, কত সময় পর?
পোনা মাছ আমরা এক বছর পরে বিক্রি করি। ছোট থেকে এটারে লালন পালন করি। এটারে যখন একটু বড় হয়, বিশেষ করে 3 থেকে 6 ইঞ্চি পর্যন্ত বড় হয়, তখন আমরা এগুলা ওই বিভিন্ন
ওজন কতটুকু হয়? 6 ইঞ্চিতে ওজন কতটুকু হয়?
এই 60 গ্রাম থেকে 100 গ্রাম, 80 গ্রাম এরকম হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো এই মাছগুলি আমরা ওই অন্য অন্য যারা চাষি আছে তাদেরকে দিই, তারা প্রজেক্ট করে, কেউ পুকুরে ফেলায়, কেউ প্রজেক্টে ফেলায়। আর এটার পাশাপাশি আমাদের বড় মাছও আছে। বড় মাছগুলি 2 কেজি 3 কেজি হলে আমরা এটা বাজারজাত করি।
বড় মাছ আপনার 2-3 কেজি হলে বাজারজাত করেন, সেটা কত সময়ের ভিতর 2-3 কেজি হয়? কি সময়ের ভিতর 2-3 কেজি হয়?
আমাদের এখানে এবার যেটা বছরের ভিতরে, এই সময়ের ভিতরে এক বছর সময় লাগছে এগুলো। বিশেষ করে কাতল, রুই মাছ, মৃগেল, কালীবাউস, কার্পু জাতীয় মাছগুলি 2 কেজি প্লাস হয়েছে।
কি খাবার দেন এগুলোকে?
এগুলি আমরা মিশ্রণ খাবার ব্যবহার করি, আমরা নিজেরাই তৈরি করি।
এবং এই মাছের চাষ করতে গিয়ে আপনাকে কোনো মানে মাছের যে জিনিস যার,
মাঝে মধ্যে অনেক প্রতিবন্ধকতা হয়, মাছের কিছু রোগ হয়, বিশেষ করে ওই যে মাছের গায়ে ইনফেকশন হয়, তখন এটার প্রয়োজন মতো চিকিৎসা আমরা নিজেরাই প্রদান করি।
হ্যাঁ,
মাছের সম্পর্কে আমার যথেষ্ট আইডিয়া থাকার কারণে আমরা আসলে খুব বেশি কারোর উপর ডিপেন্ড করতে হয় না।
আপনি নিজে চিকিৎসা করতে পারেন।
জি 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 জি।
আর এমনিতে কোনো ধরনের খাবারের ক্ষেত্রে কোনো কিছু আমরা যেটা বলছি হাইব্রিড কোনো খাবার ইউজ করেন কিনা
না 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 না, টোটালি না। আমরা মিশ্রণ খাবার যেটা নিজেরা বানাই সেটাই মাছকে ইয়ে করি, দিয়ে থাকি।
দিয়ে থাকেন? এই যে মাহবুব ভাইয়ের যে মাছের প্রজেক্ট আপনারা দেখছেন, দিঘিতে উনি মাছের চাষ করেছেন, কি চমৎকার দিঘি। এই দিঘিটা কতটুকু হবে?
2 একরের 16 খামার থেকে বাৎসরিক আমি 5 লাখ টাকা খামার থেকে লাভ পাই, আর মাছের প্রজেক্ট থেকে বাৎসরিক আমার 10 থেকে 12 লাখ টাকা লাভ হয়। তো এটা দিয়ে আমি আমার সংসার চালাই, প্লাস পাশাপাশি অন্য কিছু করারও চেষ্টা করি। আর আমার ঢাকাতেও ছোটোখাটো একটা ব্যবসা আছে, সেটাও পরিচালনা করি আমি। যেহেতু আমি জনবল নির্ভর কর্মকাণ্ড আমার, তো ওরা অনেক সময় অনেক কিছু বুঝে না, যেটা আমি নিজেই পরিচালনা করি এবং আমার প্রজেক্টগুলি আমি নিজেই প্রতি সপ্তাহে আমি ইয়ে করি, কোথায় কি প্রয়োজন, কোথায় কি লাগবে না লাগবে। আর আমি বাজারজাত কোনো খাওয়া খাওয়াই না, আমি আমার প্রজেক্ট এবং খামার দুইটাই আমি আমার মিশ্রণ খাওয়ার নিজে হাতে রেডি করে আমি আমার খামারও পরিচালনা করি এবং মাছকেও খাওয়া আমার নিজের মিশ্রণ খাবারটা আমি প্রদান করি।
মাহবুব ভাইয়ের জীবনের গল্প শুনছেন আপনারা। আমি মনে করি যে ওনার জীবনের যে গল্পটি সেটা আমাদেরকে পথ দেখাবে। আমরা যারা বিদেশ থেকে কোনো কারণে, এই যে মাহবুব ভাই উনি দক্ষিণ কোরিয়া ছিলেন, সেখানকার অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, ফলে ওই জায়গাটিতে উনি কিছু করতে পারছিলেন না, কিন্তু উনি হতাশ হননি। উনি ফিরে এসেছেন নিজের বাড়িতে, নিজের দেশে, নিজের জন্মভূমিতে উনি ফিরে এসেছেন এবং এসে উনি পুনরায় দ্বিগুণ উৎসাহে উনি জীবনকে সাজাতে লেগে গেছেন এবং নিজের জীবনকে সাজিয়েছেন। উনি হতাশ হননি, উনি নিরাশ হননি। বাকি দিনগুলো যাতে সুন্দর যায়, ওনার যে ধরনের অ্যাগ্রো ফার্ম রয়েছে এবং মাছের প্রজেক্ট রয়েছে, উনি ওনার এই প্রজেক্টগুলো যাতে উনি এগিয়ে নিতে পারেন, কারণ ওনার এই প্রজেক্টগুলোর মাধ্যমে আরও কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
জি
ওনার প্রজেক্টে 10 জন লোক ওনার প্রজেক্টে রয়েছে, তারা 10টি পরিবার ওনার প্রজেক্টের কারণেই তাদের পরিবার চলছে।
জি
তো এই জন্য আমি কামনা করছি যাতে ওনার প্রজেক্টটা ভালো মতো চলে এবং ওই মানুষগুলো যারা ওনার প্রজেক্টের সাথে যুক্ত আছে তারাও যাতে ওনার প্রজেক্টের সাথে থেকে তাদের জীবনযাপনটা চালাতে পারে সুন্দরভাবে, সেই কামনাটি করছি।
জি
মাহবুব ভাই ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।